অনেক দিন আগের কথা, তখন যোগাযোগ ব্যবস্থা এত উন্নত ছিল না। নবীন একটা লোন ডিপার্টমেন্টে চাকরি করত। কাজ ছিল বিভিন্ন গ্রামে গিয়ে টাকা আদায়ের জন্য কোম্পানির তরফ থেকে চিঠি পৌঁছে দেওয়া। তাই এবার তাকে যেতে হয়েছিল সাতক্ষীরা বলে একটা গ্রামে। ট্রেন পাক্কা 4 ঘন্টা লেটের জন্য যখন স্টেশনে পৌঁছালো তখন সন্ধে হয়ে গেছে। এ তো আচ্ছা মুশকিলে পড়া গেল। ভাবলাম কাজ মিটিয়ে সন্ধ্যের মধ্যে ট্রেনে চেপে পড়ব, কিন্তু এ তো পৌঁছাতে পৌঁছাতেই সন্ধে হয়ে গেল। যা হোক, গ্রামে কোথাও রাতটা কাটিয়ে দিয়ে ভোর ভোর বেরিয়ে পড়ব। স্টেশন মাস্টারের ঘরের দিকে এগিয়ে গেল। আচ্ছা দাদা, এখান থেকে সাতক্ষীরা গ্রামটা কত দূর? তাও প্রায় 3 কিলোমিটার পথ। কেন, দরকার আছে নাকি? হ্যাঁ, কোম্পানির কাজে এসেছি। তা দিন মানে আসতে পারলেন না? আজ সারাদিন বৃষ্টির জন্য ভ্যান, গরুর গাড়ি সব সন্ধ্যের আগেই চলে গেছে। কি বলেন, তাহলে এতটা পথ যাব কি করে? পায়ে হাঁটা ছাড়া কোনো উপায় নেই। পারলে রাতটা এখানেই কাটিয়ে দিন, কাল সকালে যাবেন। না না, আমাকে আজই কাজ কমপ্লিট করে কাল সকালে অফিসে পৌঁছাতে হবে। তাহলে সাবধানে যান, বেশি রাত করেন না, সোজা রাস্তা ধরে চলে যান। ধন্যবাদ। নবীন ব্যাগটা নিয়ে স্টেশনের বাইরে বেরিয়ে এলো। চারিদিক শুনশান, কেউ কোথাও নেই। একটা রাস্তা এঁকে বেঁকে সাতক্ষীরা গ্রামের দিকে চলে গেছে। হে, এইসব কাজ আবার করে, এখন রাত বিরেতেও ছুটে যাও। হাতে টর্চটা নিয়ে এগিয়ে যেতে লাগলো নবীন। মিনিট দশে গুনগুন করতে করতে অনেকটা পথ এগিয়ে গেল। হঠাৎ একটা শিয়াল ডেকে উঠতেই নবীন থমকে দাঁড়িয়ে পড়ল। এই মরেছে, এই মেঠো শিয়ালে আবার হামলা করবে না তো? হাতে একটা লাঠি বা ডালপালা রেখে দেওয়া বুদ্ধিমানের কাজ হবে। সেই মতো নবীন একটা গাছের ছোট ডাল হাতে তুলে নিল। এই তো পেয়েছি, এবার একটু লড়াই তো করা যাবে। লাঠিটা হাতে নিয়ে আবার এগিয়ে যেতে লাগলো। আর কতটা পথ কে জানে। বেশ কিছুটা যাবার পর রাস্তার ধারে একটা কবরস্থান দেখে থমকে দাঁড়িয়ে পড়ল নবীন।
সামনে তো একটা কবরস্থান মনে হচ্ছে। এখন কি করা যায়? আর তো রাস্তাও নেই, এটার পাশ দিয়ে যেতে হবে মনে হচ্ছে। উফ! এই প্রথম তার গা ছমছম করে উঠল। এবার একটু ভয় ভয়ও করতে লাগলো। কোনো দিকে না তাকিয়ে হন হন করে হাঁটতে লাগলো। কবরস্থানের ভেতর থেকে যেন একটা দমকা হাওয়া ওর শরীর স্পর্শ করে চলে গেল। কোনো রকম কবরস্থানটা পেরোতেই হাঁপ ছেড়ে বাঁচল নবীন। যাক, বাঁচা গেল। সামনে একটা বিশাল বড় বটগাছ, দেখলেই যেন গা ছমছম করে ওঠে, যেন কালো দানবের মতো দাঁড়িয়ে আছে পথের পাশে। ওদিকে এগিয়ে যাচ্ছে। উফ, আর কতটা পথ কে জানে। এতটা পথে কারো দেখাও পেলাম না। ঠিক তখনই একটা মেয়েলি কণ্ঠ শুনতে পেল।
একটু শুনবেন?
হ্যাঁ? নবীন ভয়ে চমকে উঠল। ঘাড় ঘুরিয়ে দেখে গাছের নিচে শাড়ি পরে একটা গ্রাম্য মেয়ে দাঁড়িয়ে আছে। এতটা রাস্তা আসার পর এই প্রথম কোনো মানুষের দেখা পেল। কিন্তু পরক্ষণেই তার মনে হলো, এত রাতে একটা মেয়ে মানুষ এখানে। ভালো করে তাকিয়ে দেখল মেয়েটাকে। তার চোখ দুটো কেমন যেন বড় বড়, কিন্তু কেমন যেন ফাঁকা ফাঁকা মনে হলো।
আমাকে একটু সাতক্ষীরা গ্রামে পৌঁছে দিবে গো?
আপনি এত রাতে এখানে কি করছেন?
আমার মামার বাড়ি গিয়েছিলাম আমি, ফেরার পথে ট্রেনটা লেট করলো। কোনো রকম এই কবরস্থান পর্যন্ত এসে পৌঁছাতে পেরেছি। এখান থেকে দুটো রাস্তা বেরিয়ে গেছে, বুঝতে পারছি না কোন রাস্তাটা সাতক্ষীরা গ্রামের দিকে যাচ্ছে। আসলে রাতের বেলা কোনোদিন বাড়ি ফিরিনি তো, খুব ভয় করছে। আপনি যদি একটু পৌঁছে দিতেন।
হো, আপনি বুঝি ওই ট্রেনটাতেই এসেছিলেন? আমারও তো অনেক লেট হয়ে গেল। আসলে আমিও গ্রামটায় কখনো যাইনি, তাই আমিও ঠিক বুঝতে পারছি না কোন রাস্তাটা সাতক্ষীরার দিকে গেছে। তবে স্টেশন মাস্টার বলছিলেন সোজা রাস্তা ধরে চলে যাবেন। আমার মনে হয় এই সোজা রাস্তাটা দিয়ে যেতে হবে। আসুন আমার সাথে।
না গো, আমার মনে হয় এই বাঁকা রাস্তাটা দিয়ে যেতে হবে।
তুমি ঠিক জানো তো?
হ্যাঁ গো, ওই দিকটা একটু বন জঙ্গল বেশি, তাই আমি একা যেতে ভয় পাচ্ছিলাম।
বেশ, তাহলে চলো। তারা সেই বাঁকা রাস্তা দিয়ে এগিয়ে যেতে লাগলো।
নবীন হাঁটল, লক্ষ্য করল মেয়েটার যেন হাঁটার সময় পায়ের কোনো শব্দই হচ্ছে না। নবীন অতটা পাত্তা দিল না, হাঁটতে লাগল। আসলে আমি একটা কোম্পানিতে চাকরি করি, সেই কাজের সূত্রে সাতক্ষীরা গ্রামে যেতে হচ্ছে। অনেকটা হাঁটার পর, আমরা ভুল পথে আসি নাই তো? এতক্ষণ তো গ্রামে পৌঁছে যাবার কথা, সেই কখন থেকে হাঁটছি আমরা, তোমার কি মনে হয়? কিন্তু কোনো উত্তর আসে না। নবীন থমকে দাঁড়িয়ে পিছন দিকে তাকায়। তাকাতেই অবাক হয়ে যায়, দেখে মেয়েটি নেই। কি ব্যাপার, মেয়েটি হঠাৎ কোথায় গেল? এদিক ওদিক ভালো করে তাকিয়ে দেখল, কিন্তু মেয়েটাকে কোথাও দেখতে পেল না। কোথায় তুমি? এই যে, শুনতে পাচ্ছ? কে যেন হি হি করে হেসে উঠল। এবার নবীনের প্রচণ্ড ভয় করতে লাগলো। ওর বুঝতে বাকি রইল না যে মেয়েটা কোনো স্বাভাবিক মেয়ে নয়, নিশ্চয়ই সে ভূত প্রেতের পাল্লায় পড়েছে। হায় খোদা, রক্ষা করো আমাকে, এই বিপদের হাত থেকে বের করো। নবীন তাড়াতাড়ি পা চালাতে লাগলো। এখান থেকে তাড়াতাড়ি যাওয়াই ভালো। কিছুটা যাবার পর দেখতে পেল খাটিয়া করে চারজন একটা লাশ নিয়ে আসছে। নবীনের এবার একটু সাহস হলো। যাক, এরা নিশ্চয় ভালো মানুষ, এদেরকে গ্রামের রাস্তাটা জিজ্ঞেস করে দেখি। কাছাকাছি আসতেই নবীন জিজ্ঞেস করল, এই যে একটু শুনবেন, আমি সাতক্ষীরা গ্রাম যাব, মনে হয় রাস্তাটা ভুল করেছি, আমাকে একটু সঠিক রাস্তাটা বলে দেবেন? আমাদের সঙ্গে আসুন, এই লাশটা মাটি দিয়ে আমাদের সঙ্গে যাবেন, আমরা ওই গ্রামেই যাব। অগত্যা নবীন ওদের পিছন পিছন আবার সেই কবরস্থানের দিকে যেতে লাগল। খানিক পর কবরস্থানের পাশে সেই বট গাছের কাছে এসে পৌঁছালো। লাশটা নামিয়ে বলল, আপনি এখানে এই লাশটার পাশে বসে থাকেন, আমরা কবর খুঁড়তে চললাম। কবর খোঁড়া হয়ে গেলে আবার লাশ নিয়ে গিয়ে দাফন করব।
মানে আমি একাই লাশের পাশে কি করে থাকব? কেন, ভয় করছে নাকি? ভয় করাই তো স্বাভাবিক। আপনারা কেউ একজন সাথে থাকুন না। কোনো ভয় নেই, আমরা কবরস্থানের ভেতরেই থাকব। এই বলে তারা হন হন করে কবরস্থানের দিকে এগিয়ে গেল। কবরস্থানের গেটের কাছে যেতেই তাদেরকে আর দেখতে পাওয়া গেল না। এদিকে নবীনের অবস্থা খারাপ, একই অপরিচিত জায়গা, তার উপরেই নিশুত রাতে একা একা একটা লাশ পাহারা দিচ্ছে। তার গা ছমছম করতে লাগলো, বারবার এদিক ওদিক তাকিয়ে দেখছে। উফ, কি অলক্ষণেই না আজ ঘর থেকে বের হয়েছিলাম। স্টেশন মাস্টারের কথায় রাতটা ওখানে কাটিয়ে দিলেই ভালো করতাম। হ্যাঁ, এখন ভালোই ভালোই সাতক্ষীরা গ্রামে পৌঁছাতে পারলে হয়। নবীন আর চোখে একবার লাশটা দেখল। হঠাৎ খাটিয়াটা যেন নড়ে উঠল। ভয়ে নবীনের গা কাঁটা দিয়ে উঠল। কি ব্যাপার, খাটিয়াটা নড়ে উঠল মনে হচ্ছে। কখন যে লোকগুলো আসবে, খোদা রক্ষা করো আমাকে। চারিদিক শুনশান, দূরে কোথাও যেন শিয়াল ডেকে উঠল। এদিকে প্রায় অনেকক্ষণ কেটে গেল, কিন্তু সেই লোকগুলোর আর দেখা নেই। নবীন এবার ভাবল কবরস্থানের ভেতর গিয়ে দেখে আসবে লোকগুলোর কবর খোঁড়া হলো নাকি। সে পা বাড়াতে যাবে, তখনই খাটিয়াটা আবার নড়ে উঠল। ভিতর থেকে একটা মেয়েলি কণ্ঠ ভেসে এলো,
কে আছো? দয়া করে আমার বাঁধনগুলি খুলে দাও। আমার দম বন্ধ হয়ে আসছে। দয়া করে, দয়া করে খুলে দাও।
নবীনের ভয়ে হৃৎপিণ্ড বন্ধ হয়ে যাবার জোগাড়। এ কি, কে তুমি? তুমি তো মারা গেছো।
আমি মারা যাইনি, আমি বেঁচে আছি। দয়া করে আমার বাঁধনগুলো খুলে দাও, আমার যে দম বন্ধ হয়ে আসছে।
হ্যাঁ, সত্যি? নবীন কি করবে বুঝতে পারছে না। তুমি একটু অপেক্ষা করো, আমি ওই লোকগুলোকে ডেকে নিয়ে আসছি।
এই বলে নবীন ছুটতে ছুটতে কবরস্থানের ভেতর ঢুকে পড়ল। যেদিকে তাকায় শুধুই কবর, বেশিরভাগই ভেঙে পড়েছে। নবীনের গা ছমছম করে ওঠে। একটু একটু করে এগিয়ে যায়। কোথায় আপনারা? শুনতে পাচ্ছেন? আপনারা যে মেয়েটার লাশ নিয়ে এসেছেন সে তো বেঁচে আছে। কিন্তু কোনো আওয়াজ আসে না। এবার নবীন আরও ভয় পেয়ে যায়। বুঝতে পারে কবরস্থানে সে এখন একা। ভয়ে তার শরীর কাঁটা দিয়ে ওঠে। তাহলে লোকগুলো কোথায় গেল? ওই তো ওখানে একটা কবর খোঁড়া আছে মনে হচ্ছে। কাছে গিয়ে দেখে সত্যি একটা টাটকা কবর খোঁড়া হয়েছে। কবর খোঁড়া হয়ে গেছে, অথচ লোকগুলো আমাকে বলল না কেন? আর তারা গেলই বা কোথায়? এসব কি যে হচ্ছে আমার সাথে? হঠাৎ ঘাড়ের কাছে কেউ যেন জোরে নিঃশ্বাস ফেলল। পিছনে তাকিয়ে দেখে কেউ নেই, কেউ তো নেই। নবীনের এবার প্রচণ্ড ভয় করতে লাগলো। একে রাতের বেলা, তার উপর একা কবরস্থানে দাঁড়িয়ে আছে। কোনো রকম নিজেকে সামলে নিয়ে দোয়া দরুদ পড়তে পড়তে কবরস্থানের বাইরে বেরিয়ে এলো। এদিক ওদিক তাকিয়ে দেখল, কিন্তু সেই লোকগুলোর আর কোনো হদিশ পেল না। ভয়ে কাঁপতে কাঁপতে সেই বটতলায় এসে পৌঁছালো। দেখল খাটিয়াটা সেইভাবেই পড়ে আছে, তবে মেয়েটার মুখের কাছে কাপড়টা সরে গেছে। আর মেয়েটার মুখটা দেখে নবীনের হৃৎপিণ্ড ধক করে উঠল। এ তো সেই মেয়েটা যে একটু আগে নবীনের সাথে গ্রামে যাচ্ছিল। এ কি, তুমি তো একটু আগে?
আমি সেই মেয়ে।
এই বলে খাটিয়া থেকে বেরিয়ে এসে তার বীভৎস চেহারা নিয়ে নবীনের সামনে দাঁড়িয়ে পড়ল। হ্যাঁ, কে কে তুমি? তুমি কোনো মানুষ নও।
আমি যে মানুষ নই এতক্ষণ তো বুঝে গেছিস।
আমি তোমার কি ক্ষতি করেছি? আমাকে কেন ভয় দেখাচ্ছ?
ক্ষতি? শোন, আমার একটা সাথীর দরকার। আমি ঠিক করেছি তোকে আমার সাথী করব, কিন্তু তার জন্য তো তোকে মরতেই হবে।
এসব কি বলছো? আমাকে মেরে ফেলবে?
হ্যাঁ রে, খুব মজা হবে দেখবি।
নবীনের অবস্থা তখন শোচনীয়। পায়ের তলায় যেন মাটি সরে গেছে। কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। হাত পা যেন অবশ হয়ে গেছে। এবার সেই প্রেতটা তার হাত বাড়িয়ে দিল নবীনের গলার দিকে। গলার কাছে হাতটা আসতেই নবীন হঠাৎ সম্বিত ফিরে পেল আর তার হাতে রাখা লাঠিটা দিয়ে জোরে ওর হাতটায় বাড়ি মারল।
তোর এত বড় সাহস!
নবীন আর না দাঁড়িয়ে সোজা রাস্তাটা দিয়ে ছুটতে আরম্ভ করল। সেই ভয়ঙ্কর প্রেতটাও তার পিছন পিছন ছুটে যেতে লাগলো। বাঁচাও, বাঁচাও আমাকে, বাঁচাও! কে কোথায় আছো? বাঁচাও আমাকে, বাঁচাও!
কেউ তোকে বাঁচাতে পারবে না।
নবীন প্রাণের মায়ায় প্রাণপণ ছুটছে। হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখে ভোর হতে গেছে প্রায়। কিভাবে যে এতটা সময় কেটে গেছে বুঝতেই পারে নাই নবীন। নবীন এবার হাঁপিয়ে উঠেছে, আর যেন শরীরে বল নেই। হঠাৎ কিছু একটা পায়ে লেগে ছিটকে পড়ে গেল নবীন। সেই ভয়ঙ্কর প্রেতটাও তার কাছে চলে এসেছে।
এবার এবার কি করবি? এবার তোকে আমার হাতে মরতেই হবে।
নবীন এবার তার প্রাণের আশা ছেড়েই দিয়েছে। সে জানে আর বাঁচা সম্ভব নয়। আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। প্রেতটা তার হাত বাড়িয়ে দিল, গলাটা টিপে ধরল হাতটা। আহ, আমার দম বন্ধ হয়ে আসছে, মেরো না আমাকে, ছেড়ে দাও দয়া করে। নবীনের প্রায় দম বন্ধ হয়ে যাওয়ার অবস্থা, চোখ অন্ধকার হয়ে এসেছে। ঠিক তখনই ভোরের আজান ভেসে এলো।
আর সাথে সাথে সেই ভয়ঙ্কর মূর্তিটা হাতটা সরিয়ে নিল।
সহ্য করতে পারছি না এই শব্দ। যা, তো তোর খুব ভাগ্য ভালো, না হলে আজ আমি তোকে শেষ করেই দিতাম।
হঠাৎ সেই মূর্তিটা হাওয়ায় মিলিয়ে যায়। হ্যাঁ, কোথায় গেল? তাড়াতাড়ি পালাতে হবে। হ্যাঁ হ্যাঁ। নবীন যেন ধরে প্রাণ ফিরে পেল। ওপরওয়ালাকে অনেক অনেক শুকরিয়া জানিয়ে ছুটতে ছুটতে গ্রামে পৌঁছালো। তখন প্রায় সকাল হয়ে গেছে। গ্রামের একজন এইভাবে নবীনকে ছুটে আসতে দেখে জিজ্ঞেস করল, কি হয়েছে ভাই তোমার, এত হাঁপাচ্ছ কেন? নবীন ওই গ্রামের লোকটাকে সমস্ত ঘটনা খুলে বলল। হ্যাঁ ভাই, তোমার ভাগ্য ভালো, ওটা আমাদের গ্রামের এক পরিত্যক্ত কবরস্থান, আর ওখানে কবর দেওয়া হয় না। আসলে ওই বটগাছে এক অশরীরী থাকে। ওই গাছে অনেক বছর আগে গ্রামেরই এক মেয়ে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল। তারপর থেকেই কাউকে একা পেলে সেই অশরীরী তাকে মায়া দেখিয়ে মেরে ফেলার চেষ্টা করে। তাই রাতের বেলা ওই রাস্তা দিয়ে একা কেউ কোনোদিন যাতায়াত করে না। তোমার ভাগ্য ভালো, তাই তোমার কিছু করতে পারেনি। হ্যাঁ, আমি আর এই গ্রামে আসছি না। নবীন গাছতলায় খানিক বিশ্রাম করে অফিসের কাজ সম্পূর্ণ করে 10টার মধ্যেই স্টেশনে পৌঁছে যায়। তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়।
আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যারা গল্প পাঠাতে চান আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে পাঠাতে পারেন অথবা আমাদেরকে মেল করতে পারেন। এছাড়াও আমাদের ইনস্টাগ্রাম আইডি আছে, আপনারা ফলো করে নিতে পারেন। সব কিছুর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।